নমস্কার, Big news 24x7-এ আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি কায়ান। এই গরম আবহাওয়ায়, এই তাপপ্রবাহে, প্রচণ্ড তাপপ্রবাহে কিভাবে নিজেদের স্কিনের যত্ন নেবেন তাই ভাবছেন? তবে আর দেরি নয়, এবারই আমাদের সঙ্গে চলে এসেছেন এই ব্যাপারেই, এই বিষয়ে আলোচনার জন্য কর্ণধার কাবেরী দিকে। ওনার কাছ থেকেই শুনে নেব কিভাবে স্কিনের যত্ন নিতে হবে এই গরম ওয়েদারে। প্রথমেই ধন্যবাদ আমাদের বিগ নিউজে আসার জন্য।
Thank you. অনেক অনেক ধন্যবাদ তোমাদেরও আমাকে এখানে আনার জন্য। প্রথমে যেটা বলবো, ঠিক গরম পড়েছে, প্রচুর গরম। আমি বলবো যারা এই মানে প্রতিনিয়ত বাইরে বেরোতে হচ্ছে বা যারা ঘরেও আছে, প্রত্যেককে একটু সাবধানে থাকতে হবে, কারণ এখন প্রচুর টেম্পারেচার। আর সবথেকে স্কিনের জন্য, যেহেতু আমি স্কিন নিয়ে বলবো, তো স্কিনের জন্য বলতে গেলে প্রচুর পরিমাণে জল খেতে হবে। জল এমনিও খাওয়া দরকার গরমে, আর বিশেষ করে স্কিনটাকে ঠিক রাখতে হলে গরমে জল বারবার খেতে হবে। আর আরেকটা যেটা খেতে হবে সেটা হচ্ছে লেবু, ফল। ফল খাওয়াটা ভীষণ দরকার, কারণ এমনি ধরুন আমরা বাইরে বেরোচ্ছি, এত টেম্পারেচার, তাতে আমাদের স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, স্কিনে সানট্যান পড়ে যাচ্ছে, পিগমেন্টেশন এসে যাচ্ছে। এখন স্কিন মানেই এতগুলো প্রবলেম। তো সেখানে আমরা যদি স্কিনকে বাঁচাতে চাই, অনেক সময় আমরা অনেক কিছু অ্যাপ্লাই করি, বাট কোনটা অ্যাপ্লাই করব কোনটা অ্যাপ্লাই করব না, এটা একটা বড় বিষয়। সবথেকে বড় বিষয়, আমি ভিতর থেকে যদি আমি ঠিক রাখতে চাই, তাহলে আমাকে ভীষণভাবে ফ্রুট হ্যাবিট করতে হবে। এক তো গরম, তার মধ্যে আমাদের যদি যে কোনো, মানে গরম বলে নয়, শীত গ্রীষ্ম সবসময় আমরা বলি যে ফ্রুট হ্যাবিট করা, ভেতর থেকে একটা গ্লোয়িং বা ভেতর থেকে যদি কোনো পিগমেন্টেশন থাকে বা কোনো স্পট থাকে, ব্ল্যাক স্পট থাকে বা ডাল থাকে স্কিনটা, তাহলে যদি ভিতর থেকে আমরা ফ্রুট হ্যাবিট করি কন্টিনিউ, তাহলে অটোমেটিকলি একটা কিন্তু গ্লোয়িং এসে যায়। তো আমরা, এবং পিগমেন্টেশন যাদের ধাত আছে তাদেরও কিন্তু সেটা কন্ট্রোলে থাকে। তো তার জন্য আমরা সবসময় বলি ফ্রুট হ্যাবিট করতে। এবং কোন ফ্রুটটা খাবো, অনেকেই প্রশ্ন করেন আমি কোন ফ্রুটটা খাবো। যদি স্কিন রিলেটেড হয় তো বেশি বলবো আমি লেবু, মৌসুমি লেবু আছে। তাছাড়া সকালবেলায় ঘুম থেকে উঠে উষ্ণ গরম জলে যদি পাতিলেবু খাওয়া যায়, দুটো ফায়দা হবে। একটা হচ্ছে বডি ফিটনেস ঠিক থাকবে, আর একটা হচ্ছে স্কিন গ্লোটা থাকবে। তো পাতিলেবুটাও আমরা খেতে পারি সকালবেলায় উষ্ণ গরম জলে, আর এমনিও আমরা মৌসুমি লেবুটা খেতে পারি। তো তাতে কী হবে, স্কিন রিলেটেড যাদের প্রবলেম আছে, যাদের পিগমেন্টেশন আছে, যাদের ফ্রিকলস আছে, যাদের সান ড্যামেজ হচ্ছে, তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। আর সেভেন, এখন ব্যাপারটা হচ্ছে প্রোটেকশনটা।
অনেকেরই আমরা ভাবি যে আমরা প্রোটেকশানটা কী নেব। প্রোটেকশানটা নিতে গেলে আমরা বারবার বলি সান প্রোটেকশান, সানস্ক্রিন অবশ্যই ইউজ করা উচিত। অনেকে আবার নর্মালি সানস্ক্রিন মেখে চলে যায়, সকালবেলা সানস্ক্রিন মেখেছি সারাদিন ঘুরে এলো, মানে 8 ঘন্টা বাইরে কাটিয়ে এলো, কিন্তু আমি তো প্রোটেকশান নিয়েছি অনেকেই বলো, বাট ওইরকম প্রোটেকশান হয় না। সানস্ক্রিন লাগাবারও কিন্তু কিছু নিয়ম আছে। যে কোনো যত দামি সানস্ক্রিন ইউজ করুক না কেন 2.5 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর সানস্ক্রিন ইউজ করা উচিত। যারা বাইরে বেরোচ্ছ তাদের অন্তত সানস্ক্রিনটা ক্যারি করা উচিত, কারণ কেউ তো কন্টিনিউ 8 ঘন্টা রোদে থাকছে না, কখনো না কখনো তাকে ছায়াতে বা বসে কাজ আছে বা কোথাও কোনো কাজ আছে। 2.5 থেকে 3 ঘন্টা পর পর একবার যদি মুখ ধুতে পারো না ধুতে পারো, মানে ওয়াশ করতেই হবে ফেস, এটা কোনো ব্যাপার না, বাট সানস্ক্রিনটা মাখতেই হবে, অ্যাপ্লাই করতেই হবে। তাহলে কি হবে, এই যে সান ড্যামেজ হয় বা এই যে যাদের পিগমেন্টেশন আছে, সান ড্যামেজ হচ্ছে, তাদের এই যে মানে একটু সানে গেলেই যে আরও বেশি চচ্চর করে বেড়ে যাওয়া, এই প্রবণতা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। একমাত্র প্রোটেকশন সানস্ক্রিন। আর যারা রান্না করছেন তারা অনেকেই ভাবে আমি তো ঘরে আছি, আমার তো দরকার নেই। যারা ঘরে আছেন তাদেরও দরকার, কারণ যারা রান্না করছেন, মূলত রান্না করতে গেলে কি হয়, আমরা নর্মালি দেখি যেখানে আমরা রান্না হয় মানে তার আশেপাশেগুলো আমরা কালো হয়ে যাচ্ছে না, ব্ল্যাক হয়ে যাচ্ছে। তার একটাই কারণ কি, যে একটা ড্যামেজ হচ্ছে। তো আমাদের স্কিনটা তো সবার আগে ড্যামেজ হবে, তাহলে রান্না করার আগেও কিন্তু সানস্ক্রিনটাকে ইউজ করা উচিত, এবং রাত্রেও যদি কেউ রান্না করে সেখানেও কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে। তো আমাদের মেন প্রোটেকশানটা কি সানস্ক্রিন। এইবারে ব্যাপারটা হচ্ছে সানস্ক্রিন কোনটা মাখবো। অনেকেই সানস্ক্রিন স্যুট হয় না, অনেকে বলে আমি সানস্ক্রিন মাখতে গেলে আমার মুখে র্যাশ বেরিয়ে যাচ্ছে, অনেকে বলছে আমার সানস্ক্রিন মাখলে মুখটা কালো লাগছে, তাহলে আমি কোন সানস্ক্রিনটা ইউজ করব। এইটা যদি আমাকে দেখতে হয় তো সানস্ক্রিনেরও কিন্তু দু রকম আইটেম থাকে আর কি। একটা হচ্ছে তোমার অয়েলি স্কিনের জন্য, মানে দেখো অনেকেই আছে যাদের একটু র্যাশ বেরিয়ে যায় আর এই গরমে ভীষণ ব্রণ হয়, বিশেষ করে একটা এজে, মানে ধরো এই টিনেজার এজে বেশি অ্যাক্টিভ ব্রণ থাকে, অ্যাকনি যেটাকে বলা হয়, অ্যাক্টিভ অ্যাকনি থাকে, বা একটু বেশি বয়সও হয়। প্রথম কথা হচ্ছে ব্রণর ব্যাপারটা কেন হয় সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। এখন যেটা হচ্ছে আমরা আলোচনা করছি যে সানস্ক্রিনটা কোন স্কিনে কি স্যুট করবে। যাদের অয়েলি স্কিন, মানে যাদের ব্রণ বা র্যাশ হচ্ছে, তাদের কিন্তু একটু ওয়াটার বেস সানস্ক্রিন লাগানো খুব দরকার, কারণ আমরা যদি ক্রিম বেস সানস্ক্রিনটা ইউজ করি তাহলে আমাদের অ্যাকনি মানে আরও বেড়ে যেতে পারে, বা র্যাশেস যাদের আছে তাদের আরও বেড়ে যেতে পারে, অয়েলটা কন্ট্রোল হবে না। অতএব যদি আমি ওয়াটার বেস করি তাহলে তার কোনো সমস্যা থাকে না। অতএব অ্যাডভাইস নিতে হবে কোন সানস্ক্রিনটা তুমি ইউজ করবে। সানস্ক্রিন অবশ্যই মাখা উচিত, কিন্তু সানস্ক্রিনটা কোন সানস্ক্রিন তোমাকে শ্যুট করবে। আর আরেকটা আছে নর্মাল, বেশি ট্যান পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার নর্মাল আপনার সানস্ক্রিন ইউজ করা যেতে পারে। ম্যাক্সিমাম অনেক সানস্ক্রিনই তাকে শ্যুট করে যায়, ক্রিম বেসেও ইউজ করা যায়, ওয়াটার বেসেও ইউজ করা যায়। তো এইটা একটা প্রধান কারণ তার সান ট্যানটা বা স্কিন ড্যামেজটা কিভাবে আটকানো যাবে। তো সানস্ক্রিনটা তার মধ্যে প্রধান, সানস্ক্রিনটা আগে অ্যাপ্লাই করতে হবে। এরপরে আসছি আমি ফ্রেশ ওয়াশে। ফ্রেশ ওয়াশ আমরা দেখেছি যে কেউ কোনো একটা ফ্রেশ ওয়াশ আমরা ইউজ করে নিচ্ছি, কিন্তু আমাদের একটা জিনিস দেখতে হবে আমরা কোন ফ্রেশ ওয়াশটা ইউজ করব। অনেকে আছে ফ্রেশ খুব ভর্তি ব্রণ, ফ্রেশ ওয়াশ ইউজ করছে, আরও বেশি ব্রণ হয়ে যাচ্ছে। কিন্তু আমার দেখতে হবে আমার অ্যাক্টিভ অ্যাকনি, মানে যেখানে অয়েল কন্ট্রোলটা হবে, এইরকম ধরনের একটা ফ্রেশ ওয়াশ থাকে। সাধারণত দুরকম ফেস ওয়াশ আছে, অনেক রকম আছে, আমি দুরকম বলছি কথায় কথায় স্কিন টাইপ দেখে, কারণ অনেকে তো অনেক স্কিন নর্মালি বুঝতে পারে না। কেউ বলে আমার মুখে ব্রণ হচ্ছে, একটু অয়েলি আছে, কেউ বলবে একটু ড্রাই আছে। তাহলে আমরা দুটো ফ্রেশ ওয়াশ সাধারণত অ্যাডভাইস করি। কোন ফ্রেশ ওয়াশটা? যে ফ্রেশ ওয়াশটা যাদের ব্রণ আছে, অয়েলি আছে, তাদের অয়েল কন্ট্রোল করার জন্য একটা ফেস ওয়াশ আছে। সেই অয়েল কন্ট্রোলের ফেস ওয়াশ যখন আমরা ইউজ করব তখন আমাদের অয়েলটা কন্ট্রোল হবে আর অ্যাক্টিভ অ্যাকনিগুলো কিন্তু কন্ট্রোল হতে থাকবে। তাহলে আমরা সঙ্গে সঙ্গে কি করব, ব্রণটাকে কন্ট্রোল করার জন্য আমরা অ্যান্টি অ্যাকনি যে ফেস ওয়াশটা, বিশেষ করে কিউট কেয়ারের আমাদের একটা প্রোডাক্ট আছে কেয়ারওয়ের cute care anti acne face wash, এটা আমরা সাধারণত অয়েলি স্কিনকে দিয়ে থাকি। আর আরেকটা আছে normal daily fresh cleanser. Daily fresh ক্লিনজারটা কী হচ্ছে, যাদের একটু ট্যান পড়ে যাচ্ছে, যাদের একটু কালো কালো দাগ পিগমেন্টেশনটা বেশি আছে, তাদেরকে কিন্তু আমরা অ্যাডভাইস করি daily fresh cleanser. Daily fresh ক্লিনজারটা যখনই ইউজ করা হবে একদম লাগালেই একটা ফ্রেশ আসে, মনে হয় যেন আমি সারাদিন ঘুরে এলাম, তারপর আমার যেন ট্যানটা পড়েছিল সেটা যেন আমার রিমুভ হয়ে গেল, বেশ এরম মনে হয়। তাহলে আমরা এই ক্ষেত্রে কি হচ্ছে, দুটো আমরা যেমন সানস্ক্রিনের ক্ষেত্রে দুরকম আমি বললাম, ফেস ওয়াশের ক্ষেত্রেও দুরকম বললাম যে কোন ফেস ওয়াশটা আমাকে মাখতে হবে তার জন্য অ্যাডভাইস নিতে হবে। আমরা দেখো ডিজিটালেও আমরা অনেক সময় দেখেছি, আমরা বলেওছি, আমরা ডাইরেক্ট লাইভ মানে কনসাল্ট করি। যেমন তোমাদেরও যখন যারা দেখছে, যারা আমাদের শ্রোতা বা যারা দেখছে মানে দর্শক, তাদেরকেও বলা এই যে যাচ্ছে, অনেকেই প্রশ্ন করতে পারেন, রিমার্ক করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন যে কোন সানস্ক্রিনটা আমি ইউজ করব, তার ফেসটা কী, বা কোন ফেস ওয়াশটা আমি ইউজ করব, বা মুখের এই অবস্থা, কমেন্ট করতেই পারে। কমেন্ট করলে অবশ্যই তোমরা আমার জানিয়ে দিও, আমরা তার উত্তর দিয়ে দেবো, ডেফিনেটলি উত্তর পেয়ে যাবেন। যারা দেখছেন দর্শক, তারা অবশ্যই লিখতে পারেন কমেন্টে যে আমরা কি ইউজ করব বা কোন ফেস ওয়াশটা ইউজ করব বা কোন সানস্ক্রিনটা ইউজ করব। এইটা একটা পদ্ধতি গেল। এইবারে আর একটা যেটা বিরাট মানে একটা প্রবলেম, সেটা হচ্ছে ট্যান তো আমাদের পড়ছে, ট্যানটা রিমুভ কীভাবে হবে? খুব সিম্পল, খুব কম দামের মধ্যে আমাদের কেয়ারইউয়ের কিউট কেয়ার একটা অ্যান্টি ব্লেমিশ ক্রিম আছে অ্যান্টি ব্লেমিশ, ভীষণ ভালো। যেই সারা দিন যে রোদে ঘুরে এসে রাত্রিবেলা যখন মাখা হলো অ্যান্টি ব্লেমিশ ক্রিমটা, ডে বাই ডে ফিল হবে যে আমার যেন ট্যানটা রিমুভ হয়ে যাচ্ছে, ড্যামেজ সেলগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, স্কিনে গ্লো আসছে, বা যাদের অ্যাক্টিভ অ্যাকনি থেকে একটু স্পট এসে যায় সেগুলো ক্লিয়ার হচ্ছে। এই ধরনের ক্রিম কিন্তু আমাদের কাছে আছে যারা নর্মালি ইউজ করতে পারে। এই গরমে বিশেষ করে আমি এইগুলো অ্যাডভাইস করলাম। বিশেষ করে দুরকম সানস্ক্রিন আছে, যার যেটা শ্যুট করবে ফেসের ইয়ে দেখে, ফেসের স্কিনের উপর ডিপেন্ড করছে কোনটা কাকে দেওয়া হবে। আর ফেস ওয়াশ তাই, আর অ্যান্টি ব্লেমিশ একটা আমাদের ক্রিম আছে যেটা দু রকম স্কিনে ইউজ করা যাবে, এটা অয়েলি স্কিন আর ড্রাই স্কিন দুরকমই করা যাবে। এটা মূলত ট্যান রিমুভ করবে আর খুব কম দামে খুব ভালো ক্রিম। এইগুলো যদি কেউ রিমার্ক করতে লিখতেও পারেন কোনটা, আবার আমরা সেখানে উত্তর দেবো। এইভাবে কিন্তু আমরা অবশ্যই অ্যাডভাইস দিতে পারি।
অবশ্যই। তো যাদের যেমন কোয়েশ্চেন থাকবে তারা আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আবার নেক্সট এপিসোডে আপনাদের কাছে উত্তর নিয়ে আমরা আবার হাজির হয়ে যাব।